নমস্কার বন্ধুরা, ঝর্ণা কুকিং উইথ ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি নতুন একটি রেসিপি নিয়ে আসছি, শুষনি শাক ভাজা। এই রেসিপিটি খুব অল্প সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারবেন আর অল্প উপকরণ দিয়েই আপনাদের সঙ্গে এই রেসিপিটি আমি শেয়ার করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই রেসিপির জন্য কী কী নিয়েছি বলে দেব। এই রেসিপির জন্য নিয়েছি শুষনি শাক। শুষনি শাক আমি বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। এই শাকের মধ্যে ডাঁটা থাকে, এই ডাঁটাগুলোকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি 8 থেকে 10টি রসুন কোয়া, তাকে আমি থেতো করে নিয়েছি। আর 3টে শুকনো লঙ্কা নিয়েছি। এরপর শাক ভাজার জন্য আমি উনুন ধরিয়ে উনুনের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে। এরপর কড়ার মধ্যে দেব ধুয়ে রাখা শুষনি শাক। সব শাকগুলোই আমি কড়ার মধ্যে তুলে দিলাম। এরপর দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে খুন্তি নিয়ে নাড়াচাড়া করে আমি নিচের শাক উপরে তুলে নেব। এইভাবে আমি বেশ কিছুক্ষণ নাড়তে থাকব। যেসব বন্ধুদের ঘুম কম হয় সেসব বন্ধু এই শুশনি শাক ভাজা খাবেন, দেখবেন প্রচুর ঘুম হবে। খুন্তি নিয়ে নাড়াচাড়া করতে করতে শাক অনেকটাই কমে গেছে। এরপর আমি সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দেব 1.5 থেকে 2 মিনিট। এই শাক সেদ্ধ করতে খুব সময় লাগে না। 1.5 থেকে 2 মিনিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, শাক অনেকটাই কমে গেছে। আর শাক সিদ্ধ হতে একটু বাকি আছে, যেটুকু বাকি আছে আমি নাড়াচাড়া করতে করতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। শাক থেকে অনেকটাই জল বেরিয়েছে। আমি এই শাকটা এবার একটু নাড়াচাড়া করে নিয়ে এই থালার মধ্যে ঢেলে নেব। শাকের মধ্যে যে জল বেরিয়েছে এই জল সমেতে আমি শাক এই থালার মধ্যে ঢেলে নেব আর জলটা আমি ছাড়িয়ে নেব। এরপর শাক ভাজার জন্য আমি আবার কড়া পরিষ্কার করে উনুনের উপরে বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে। কড়ার মধ্যে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এরপর এই তেলের মধ্যে দেব 3টে শুকনো লঙ্কা। খুন্তি নিয়ে নাড়াচাড়া করে আমি 3টে লঙ্কা একটু হালকা করে ভেজে নেব। একটু হালকা করে লঙ্কা ভেজে নিয়েছি। এরপর দেব থেঁতো করে রাখা রসুন। এই কিন্তু থেঁতো করে রাখা রসুনই দিতে হবে।
বেটে নিলে চলবে না। এরপর আবার রসুন আমি ওই লঙ্কার সঙ্গে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব, যতক্ষণ না রসুনের একটা সুন্দর গন্ধ বের হয়। রসুনের সুন্দর গন্ধ বেরিয়েছে। এরপর দিলাম সেদ্ধ করে রাখা শুষনি শাক, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। সেদ্ধ করে নিলে কেমন একটা দলা পাকিয়ে যায়, তার জন্য আমি খুন্তি করে ভালোভাবে নাড়াচাড়া করে এই ডেলাগুলো ভেঙে নেব। যেসব বন্ধু এই খুন্তি করে শুষনি শাকের ডেলা ভাঙতে পারবেন না, সে সকল বন্ধুদের বলি, সিদ্ধ করে নেওয়ার পর ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে দলাটা ভেঙে দেবেন। আর মনে রাখবেন, শুষনি শাক কিন্তু খুব সিদ্ধ করে নেওয়া যাবে না। সিদ্ধ করলে যে শাকের একটা সুন্দর গন্ধ কি স্বাদ নষ্ট হয়ে যায়। এই শাক সবসময় একটু হালকা সিদ্ধ করে নেবেন। এরপর যে সিদ্ধ হতে বাকি আছে, এই যে আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, এতেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। নাড়াচাড়া করতে করতে শাকের মধ্যে যে জলটা ছিল জলটা শুকিয়ে গেছে আর শাকটা খুব সুন্দর ঝরঝরে ভাজা হয়ে গেছে। শুশনি শাক ভাজা রেসিপি আমার তৈরি হয়ে গেছে। এরপর নামিয়ে নেব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।